হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজ আপনাদের সামনে এমন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি যেটা দেখলেই মুখে পানি চলে আসবে, আর সেটা হলো গরুর কাচ্ছি বিরিয়ানি। এটা আমি আজকে এমনভাবে তৈরি করে দেখাবো যারা কখনোই গরুর কাচ্চি বিরিয়ানিটা রান্না করেন নাই অথবা বেশি খরচের ভয়ে রান্না করতে সাহস পান না, তাদের জন্যই আজ আমার এই রেসিপিটা একেবারে ঘরে থাকা সব উপকরণ দিয়েই কিভাবে সব থেকে মজাদার করে রান্না করা যায় সেই টিপসগুলোই আজ আপনাদেরকে শিখিয়ে দিব। যদি আমার মতো পারফেক্ট কাচ্চি বিরিয়ানিটা রান্না করতে চান তাহলে আমার এই রেসিপিটাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। So no more talking, let's go to my kitchen. আজ আমি এই বিরিয়ানিটাকে রান্নার জন্য এখানে মাত্র আধা কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। হ্যাঁ ভিউয়ার্স, আপনারা ঠিকই শুনেছেন, অনলি হাফ কেজি। অনেকের ধারণায় বিরিয়ানি রান্না করতে গেলে হয়তো অনেক মাংস লাগে, আসলে এটা ভুল ধারণা। মাংসগুলোকে আমি রেগুলার কাট করে কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আট থেকে দশটা কালো গোলমরিচ, এক চা চামচ ধনিয়া গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এখানে নিয়েছি এক কাপ পরিমাণ তরল দুধ। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম। এখানে এক ফালি লেবুর রস চিপে সবটুকু রস বের করে দিচ্ছি। এখানে নিয়েছি একটা জয়ফলের চার ভাগের এক ভাগ ও একটা জয়ত্রীর হাফ, দুইটাকে আমি একসাথে বেটে নিয়েছি। এখানে নিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ আদা ও রসুন বাটা, এখানেও দুইটাকে আমি একসাথে বেটে নিয়েছি। এখন সব মশলাগুলোকে হাত দিয়ে আমি মাংসের সাথে খুব ভালোভাবে মিক্সড করে নিব। এই মিক্সড করাটাকে হাত দিয়েই করার চেষ্টা করবেন, তাহলে মাংসের সবখানেই পৌঁছাবে। চাইলে এভাবে মাংসটাকে ম্যারিনেট করে আপনার আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিতে পারেন। আমি অবশ্যই আজ এটাকে রেস্টে রাখছি না। এখন রান্নার জন্য কড়াইতে নিয়ে নিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ কুকিং অয়েল। এখানে দিয়ে দিয়েছি একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি, ছয়টা সাদা এলাচ ও চার পাঁচটা দারচিনি। এখন এগুলোকে আমি মিনিট খানিকের মতো ভেজে নিব সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এগুলো ভাজা হয়ে গেলে এখন এখানে আমি দিয়ে দিচ্ছি পৌনে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে দিয়ে আমি এগুলোকে ভেজে নিব ব্রাউন কালার হওয়া পর্যন্ত। এই তো পেঁয়াজটা আমার ভাজা হয়ে গিয়েছে। এখন এখানে দিয়ে দিব সেই ম্যারিনেট করা মাংসগুলোকে।
মাংসগুলো দিয়ে আবারও খুব ভালোভাবে মিক্সড করে নিব। এখন এটাকে ঢেকে আমি লো ফ্লেমে এটাকে রান্না করে নিব। এই যে দেখুন, ঢেকে দেওয়ার জন্য মাংস থেকে কিন্তু অনেকখানি পানি বেরিয়ে এসেছে। আশা করি আমার এখানে আর পানি দেওয়া লাগবে না, এতেই মাংসটা সিদ্ধ হয়ে যাবে। এই তো মাংসটা রান্না আমার একেবারে শেষের দিকে। মাংসের তেলটা উপরে উঠে এসেছে এবং মশলাগুলো নিচে জমতে শুরু করেছে। এই অবস্থায় এখন আমি এটাকে নামিয়ে রাখব। এখন ভাতটা রান্নার জন্য চুলায় আর একটা কড়াই বসিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ রান্নার তেল, সাথে দিয়েছি দুই টেবিল চামচ পরিমাণ ঘি। তেল ও ঘিটা সামান্য গরম হলে এখন এখানে দিয়ে দিচ্ছি তিন টুকরা দারচিনি, একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি পাঁচটা সাদা এলাচ। এখন এগুলোকে এক মিনিটের মতো ভেজে নিব, সুন্দর একটা ফ্লেভার আসা পর্যন্ত। এইগুলো ভাজা হয়ে গেলে এখন আমি এখানে দিয়ে দিচ্ছি কোয়ার্টার কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকেও কিছুটা সময় ভেজে নিব, পেঁয়াজটা নরম হয়ে আসা পর্যন্ত। এরপর এখানে আমি দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দুটোকে আমি একসাথে বেটে নিয়েছি। এখন আদা রসুনটাকেও কিছুক্ষণ ভেজে নিব যেন আদা রসুনের কাঁচা ফ্লেভারটা চলে যায়। এরপর এখানে আমি আধা কেজি পরিমাণ চাউল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা। এরপর পানি ঝরিয়ে সেই চাউলটাকে দিয়ে দিচ্ছি। হ্যাঁ ভিউয়ার্স, একটা কথা ঠিকই শুনেছেন, আমি এখানে চাউল নিয়েছি আধা কেজি পরিমাণ, আমার মাংসও কিন্তু ছিল আধা কেজি পরিমাণ। একটা কথা আমরা সব সময় জানি যে চাউলের ডাবল মাংস নিতে হয়, তাহলে বিরিয়ানিটা বেশি টেস্টি হয়। বাট আমার এখানে চাউল ও মাংস সমান সমান। ভাবছেন হয়তো আমার এই বিরিয়ানিটা অতটা টেস্টি হবে না, ব্যাপারটা এরকম একদমই নয়, টেস্ট সমান সমানই হবে। শুধু মাংস রান্নার সময় মশলাটা একটু বাড়িয়ে দিবেন। আমি কিন্তু আধা কেজি মাংস হিসাবে সব মশলাগুলো একটু বাড়িয়ে দিয়েছি। এটা হলো একটা কম মাংস দিয়ে বিরিয়ানি রান্নার গোপন টিপস। এখন চাউলগুলোকে আমি ভেজে নিব বারো থেকে তেরো মিনিট। ছয় মিনিট ভাজার পর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ সাদা গোলমরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। এখন আবারও এটাকে ছয় মিনিট ভেজে নিব। চাউলটা ভাজা হয়ে গিয়েছে, বুঝবেন কি করে? চাউলটা ভাজা হয়ে গেলে চাউলগুলো থেকে কেমন একটা শনশান আওয়াজ বের হবে এবং চাউলগুলো অনেক ঝরঝরা হয়ে যাবে।
এই যে দেখুন আমার এটা ভাজা হয়ে গিয়েছে, চাউলগুলো কিন্তু অনেকটাই ঝরঝরা হয়ে গিয়েছে। আমার চাউলটা ভাজা শেষ। আমি এখন এখানে দিয়ে দিব এক লিটার পরিমাণ গরম পানি। পানিটা আমি অন্য চুলায় গরম করতে দিয়েছিলাম। পোলাও বা বিরিয়ানিতে অবশ্যই গরম পানি দিবেন। দিয়ে দিচ্ছি চারটা কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার আসার জন্য। এখন সবগুলোকে খুব ভালোভাবে নেড়ে দিব। এরপর চুলাটাকে মিডিয়াম টু লোতে রেখে চাউলটাকে আমি এইট্টি পারসেন্ট বয়েল করে নিব। এই তো চাউলটা দেখুন আমার বয়েল হয়ে গিয়েছে। এরপর এখানে দিয়ে দিব সেই রান্না করা মাংসগুলোকে। মাংসগুলো দিয়ে সাথে সাথে চাউলের সাথে খুব ভালোভাবে উল্টিয়ে পাল্টিয়ে মিক্সড করে নিব। এই পর্যায়ে খুব আস্তে আস্তে মিক্সড করবেন। এইগুলো মেশানো হয়ে গেলে এখন এখানে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ কেওড়া জল ও এক টেবিল চামচ পরিমাণ ঘি। এরপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢাকনায় কোনো ছিদ্র থাকলে টিস্যু দিয়ে অবশ্যই সেটাকে বন্ধ করে দিব। এরপর এটাকে লো ফ্লেমে আমি চুলায় রেখে দিব বিশ মিনিট। ফিরে আসলাম বিশ মিনিট পর। এই যে দেখুন, এটাকে আমি আবারও একটু উল্টিয়ে পাল্টিয়ে মিশিয়ে দিব। ভিউয়ার্স, এখানে একটা টিপস আপনাদের শিখিয়ে দিই। দেখুন ভাতের ভিতরে দুই একটা কিন্তু আলু দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমি আগে থেকে দিইনি। আমার ভাতে একটু লবণ বেশি মনে হচ্ছিল, তাই একটা আলুকে কেটে এভাবে দিয়েছি, লবণটা অ্যাডজাস্ট হয়ে যাবে। এখন উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা ছড়িয়ে দিচ্ছি। এরপর এটাকে ঢেকে দমে রেখে দিব আরও বিশ মিনিট। এই যে বিশ মিনিট পর ফিরে আসলাম, আমার বিরিয়ানিটা এখন এই অবস্থা, কতটা ঝরঝরে এবং পারফেক্ট হয়েছে দেখুন। এখন আমি এটাকে একটা সার্ভিং ডিশে সার্ভ করে নিচ্ছি। এই তো হয়ে গেল আমাদের খুব সহজে বিফ বিরিয়ানি। এখন উপর থেকে আর একটু ছড়িয়ে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা। এটা টোটালি অপশনাল, জাস্ট একটু সুন্দর দেখানোর জন্যই। দেখুন লুকটা কতটা ইয়ামি লাগছে, এটা খেতেও কিন্তু অতটাই টেস্টি হয়েছে। বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে give me a like please and do subscribe. Enough for today. Allah Hafez.